উ কি ঠান্ডা রে, ই কি ঠান্ডা পড়ছে রে। উ আ, ই কি ঠান্ডা। কই রে বউ, চাটা দে, সকাল সকাল খাইনি। উ উ আ ই উ আ উ ইয়া।
এমন ভাব দেখাচ্ছে যে সব ঠান্ডা ওকে এসে লেগেছে।
আব্বা আব্বা, তুমি তো এখনো মুখে যাও না, আবার চাউমুড়ি খাবা?
আরে বউয়ের বেটা কি বুঝছ, ই ঠান্ডাতে এমনি পাচ্ছে নি, ও মুখ ধুয়ে। উ,
হ্যাঁ হ্যাঁ, যত ঠান্ডা যেন তোমাকেই লেগেছে।
উ, ইয়া,
বাইরে যাই দেখো গা, রাস্তায় চোদ্দটা শেরকুর বইরি পড়ে আছে।
উ, ওরে বাবা রে, তাহলে তো আমি শীতের গা হাত পা ধোবো না। উ, উ, দে রে বউ দে, ঠান্ডা আর বুকটা চিনি, তাড়াতাড়ি ছাড়া দে। চাটা খাইবার ল্যাপের মধ্যে ঢুকতে হবে। উ,
হ্যাঁ, তোমার লেগে চাকরি বসি নাই যে যখন বলবা তখন লিজে চা তোমার মুখে ঢাইলিয়ে দেব।
হুম, হুম, হুম। যা যা, তোকে চা দিতে হবে না, হুম, আমি বাজারে যেয়ে চা খাইবো। হুম, হুম, আহ, আহ,
হ্যাঁ যাও যাও, মুখের গন্ধতে তো পাশে শোয়াই যায় না, আবার দোকানে দিচ্ছে চা খেতে। যাও, তোমাকে চা ভালো করে খাওয়াবে।
হ্যাঁ তুই দেখিস, চা খাইয়ে আসবো।
মা, আব্বার সাথে বকো না,
হুম।
দেখো আব্বার মুখের গন্ধে সবাই আব্বাকে লাঠি তাড়বে।
কি ব্যাপার, আমার বউ যে বললো রাস্তায় শাল কুকুর মেরে পড়ে আছে, আবার একটাও তো দেখতে পাচ্ছিনি। একটা মেয়ে আসছে, শুধু দেখি।
এই ছুরি, তাড়াতাড়ি চল তো।
ও গো মেয়েটা, কি গো বুবু, তোমরা করতে কি চালা?
এ ছুরি, তাড়াতাড়ি চল তো, গন্ধে ঠিক আছে না।
দাঁড়াও গো দাঁড়া। বুবু, আমার বউ বলছিল রাস্তা বলে শাল কুকুর মেরে পড়ে আছে, তুমি দেখিছো নাকি?
রাস্তা কুকুর শিয়াল মারবে কেন? তোমার গা থেকে কুকুর পচা গন্ধ বেড়েছে। থু। এ ছুরি, চল তো তাড়াতাড়ি, গন্ধে ঠিক আছে না।
একবারে সব আবল তাবল মহিলা। হুম।
খুব ঠান্ডা পড়ছে রে ভাই এবছরে।
ভাই, তুই ঠিকই বলেছিস, এবছরে খুবই ঠান্ডা পড়ছে।
ওই যে দেখ ভাই, শীতকানার বাচ্চা আসছে।
হ্যাঁ রে ভাই।
শালা সারা Shitkal গাও ধয় না, মুখটাও ধয় না।
কি গো ভাই, তোমরা এসেতে কি গল্প করছো?
কিছু না ভাই, কিছু না, তুমি যাও যাও যাও।
কিছু না ভাই, তুমি যাও যাও যাও।
শালা মেলা বাচ্চা বাইচে গেছি, নাহলে মুখের গন্ধে মরে যেতাম।
বাদ দে ভাই ওই শালার কথা।
কি গো ভাই, এখানে কিসের গন্ধ? কুকুর টুকুর মরেছে নাকি?
না গো, দেখলা না শালা গেল, গোটা শীত গা ধুবে না, ওর কাছ থেকে গায়ে গন্ধ বাড়াচ্ছে।
ছি, ও।
দাও গো ভাই, এক কাপ চা দাও, কি ঠান্ডা পড়ছে গো।
কি ব্যাপার, রাস্তায় কি কেউ কুকুর টুকুর মাইরে ফেলে গেল নাকি? গন্ধ বাড়াচ্ছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, সত্যি বলে রাস্তা বলে শালকুর মেরে পড়ে আছে। আমার বউ বলছিল এই ঠান্ডাতে তো মেরে পড়ে থাকবে।
এখন কোনো গন্ধ ছিল না, আরে শালা কোত্থেকে উঠেছি? কুকুর শিয়াল পচা গন্ধ বেড়াইছে রে। এই কুকুর শিয়াল পচা গন্ধ বাড়াচ্ছে না রে, শালার গা থেকে গন্ধ বেড়াচ্ছে। শালা গোটা শীত গা ধয়নি।
শালা গোটা শীত গা ধুবে না, আর এখানে এসে বলছে কুকুর পচা গন্ধ বাড়াইছে। হুম।
ভাই, এই ঠিকানাটা একটু বলে দাও তো।
ও এই ঠিকানাটা। কি হলো গো ভাই, কি হলো তোমার? কি হয়েছে ভাই, কি হয়েছে তোমার?
এই শালার মুখের গন্ধ মানে লোকটা অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই পানি আনো ভাই।
ওরে বাপরে, আমি পালাই, নাহলে একটা মারা মার্কেট পড়বে না এই ঠান্ডাতে।
ভাই, এত লোক থাকতে আর কাউকে পালা না, ওই শালাকে পালা ঠিকানা জিজ্ঞাসা করার জন্যে।
উঠো ভাই, উঠো উঠো উঠো।
ভাই, আমি কি জানি ওই শালার মুখে এত গ্যাস, ও জীবনে মুখ ধয় না।
শোন ভাই, ওকে আর এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, ওকে যেভাবে হোক মুখ ধোয়ানোর ব্যবস্থা করতে হবে। সবাই শোন কথাটা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
ওকে মুখ ধোয়াতেই হবে, না হলে ওই পাগলের মুখের গন্ধে পাড়ার লোক সবাই অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওই শালাকে সে গা ধোয়াতে হবে। ওই শালার গায়ের গন্ধ আর মুখের গন্ধ টিকা যায় না।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
শালাকে আজকে দাঁত মাজি গেছে বুঝলি ভাই, চ ভাই।
ভাবি বাপ না কই গো?
ওই দেখো দেখো গা, কোথেকে দৌড়তে আসি, ঘরের মধ্যে চোদ্দটা লাভ দিয়ে শুয়ে আছে।
এই চ সবাই ঘরে চ, শালাকে আজকে বিরাজ করাবো, চান করাবো, তারপরে যা দম। চ সবাই।
হ্যাঁ শালা কাছে গা ধোয়াবো, চল ভাই।
এবার মনে হয় আব্বা আর রক্ষা পাইলো না।
হুম, শালা দেখো না ল্যাব গাইতে ঘুম পাড়ছে, শালা ল্যাপের তল দিয়েও গন্ধ বাড়াচ্ছে। শালাকে আজকে চান করে গা ছেড়বো।
ঠিক বলেছিস ভাই, আমিও বিরাজ করে গা ছেড়বো। এই লেপ তুল।
দেখ না যত ঠান্ডাই শালাকে লেগেছে।
এবার কতি পালাবা।
ও ভাই, তোমরা আমার এত বড় সর্বনাশ করো না, কি ঠান্ডা।
এই শালা দেখেছিস ভাই, দেখেছিস শালা শীতের ভাই আবার লেপ গায়ে দিছে। চল তো শালাকে।
তোমাকে এখন গা ধোয়াবো।
ভাই তোমাদের হাত পা ধরছে, ছেড়ে দাও।
এই শালা বলে গা ধোবে না, গা না ধুয়ে যাই করে তাও দেখছি।
ভাই গো, তোমরা আমার এত বড় সর্বনাশ করো না এই ঠান্ডাতে।
এই নামা শালাকে, এই শালা ভারী কত রে।
ভাই ছেড়ে দাও আমাকে।
এই পানি লিয়ে রে।
ভাই বিরাজটা বার করো।
এই খুল সোয়েটার খুল, তুই গা ধুবি নি দেখছি তোকে আজকে, তোর গা মুখ ধুয়াবো।
ভাই গো, ঠান্ডাতে মরে যাবো, Shitkal ফেলো না গো।
খুল শালা সোয়েটার খুল।
ভাই ছেড়ে দাও।
No, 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 no.
শালা যে বিরাজ কি করি না করে তাও দেখছি। এই ধর শালাকে।
ভাই তোমরা আমার এত বড় সর্বনাশ করো না।
মুখ খুল শালা, মুখ খুল, তুই বিরাজ করবি নি?
করছি কি বেশি ডইলি দে।
এই খুল শালার গেঞ্জি খুল।
এই ঢাল পানি ঢাল।
ওরে বাবা রে, কি ঠান্ডা রে। ভাই তোমরা আমার কি সর্বনাশ করলা।
আর কোনোদিন মুখ না ধুই থাকবি? শালা তোর জন্য একটা ছেলে অজ্ঞান হয়ে গেছে।
আ।
<laughs> No, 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 no. <laughs>